রাহমাতুল লিল আলামিন। আবু জেহেলের কথা শুনে গর্তের দিকে হাত মুবারক অগ্রসর কইরা দিয়েছে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বলছেন, জমিন রে, আমার নবী তোমার দিকে হাত বাড়াইয়া দিয়েছে রে জমিন, সাবধান রে জমিন, আমার বন্ধুর হাত খালি ফিরিয়া দিবি না। রসুলের হাত দিয়া আবু জেহেল উঠে গেছে, উঠে বাড়ির জায়গা। রসুল পিছনে গিয়া কয়, চাচা কইছিলেন কি? কিতা কইছি? এমন ভাবে কয় কিতা কইছি, বোঝা যায় দশ বছরের ভিতরে রসুলের দেখছই না, কিন্তু গর্তের ভিতরে তাইকা বুঝছেন নি নবী সত্য। আমার লোক তো দেখুন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কি মক্কার কাফেররা চল্লিশ বছর পর্যন্ত বলছে আল আমিন, চল্লিশ বছর পর্যন্ত বলছে মোহাম্মদ সাদেক, মোহাম্মদ সত্যবাদী। কিন্তু নবীজি কালেমা দাওয়াত দেওয়ার পরে নবীকে নবীজির কালেমার দাওয়াতে সারা তারা দিল না, পাল্টা রসুলকে ওরা নির্যাতন করে। কিন্তু নবীকে দেখার পরও গ্রহণ করল না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে তারা কিন্তু নবীজির চরিত্রে প্রশংসা করত, কিন্তু গ্রহণ করছে না। গ্রহণ করাটা হইল ফরজ, এটা হইল সিরাতুন নবী গ্রহণ করাটা। কথা ঠিক নেই? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ কেমন, নবীজি কেমন, নবীরে তারা গ্রহণ করল না, কেমন নবীরে তারা মারলো, যে নবীকে তারা পাগল বলে গালি দিছে, কিন্তু নবীজি পাগল গালির জবাব পাগল বলে তাদেরকে ডাক দিলেন না। নবীকে তারা জাদুকর বলে গালি দিত, আল্লাহ নবী কোনোদিন তাদেরকে পাল্টা গালি দিলেন না। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন কোন কোন সময় সেজদা দিতেন আল্লাহর ঘরখানায় কাবা ঘরের সামনে। কাফেররা তখন উটের নারী বুড়ি মাথার মধ্যে দিয়া রাখত, কিন্তু আল্লাহ নবী কোনোদিন পাল্টা জবাব দিলেন না। কেমন আখলাক ছিল আমার নবীর। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর আদর্শের প্রশংসা কইরা বলছেন, আমার নবীর আদর্শ মহান আদর্শ। সুবহানাল্লাহ।
বের আমার লক্ষ্য করে দেখুন, আমাদের নবীর আখলাকের মতন আর কোন নবী রাসূলের আখলাক নাই। আমাদের নবীর চরিত্র হইল সেরা। আমাদের নবী রক্তাক্ত হয়েছেন, কিন্তু কোনোদিন বদদোয়া দিছেন না। নূহ নবী সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দিয়েছে, এক সময় বিরক্তি হইয়া বদদোয়া কইরা বালাইছে। কিন্তু আমাদের নবী রহমাতুল লিল আলামিন মক্কার জমিন থেকে যখন বুক ভরা আশা নিয়ে তায়েফের জমিনে গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের জমিন ওই জমিন যেই জমিনে আল্লাহর নবী ছয়টা বছর কাটাইছেন শৈশবকাল। সুবহানাল্লাহ জোরে বল। নবীজি রাহমাতুল লিল আলামিন মক্কার লোকেরা যখন নবীকে গ্রহণ করল না, হাতে গোনা কয়েকজন গ্রহণ করছে। নবীজি চলে গেলেন তায়েফের মাটিতে, গিয়া সকলকে জমা করলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ লোকেরা, আমি তোমাদেরকে জান্নাতের দিকে আহ্বান করি, তোমরা আল্লাহকে গ্রহণ করো। আমি কইলাম আল্লাহর নবী, আমাকে তোমরা নবী হিসেবে গ্রহণ করো। নবীজির সাথে ছিলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবী যখন কালেমা দাওয়াত দেওয়া শুরু করেছে, তখন কাফেররা নবীকে মারে। ওই শরীর, ওই শরীরে কাফেররা মারলো, যেই শরীর মুবারকে কোনোদিন একটা মশা মাছিও কামড় দেয় নাই। ওই শরীর মুবারক, যেই শরীর মুবারকে কোনোদিন একটা গামাসিও হয় নাই। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কাফিরদেরকে কালেমার দাওয়াত দিলেন, ওরা আমার নবীকে মারলো, রক্তাক্ত হইয়া গেছেন। নবীজিকে ওরা পাথরের ঢিল মারে, পাথর দিয়ে আঘাত করে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দুই কানা হাত মুবারক দ্বারা মাথার মধ্যে চাপ দিয়া ধরছেন। ওরা আমাকে মারে, শরীর রক্তাক্ত কইরা পালাইছে, কমপক্ষে আমার মাথাটা যেন হেফাজত থাকে, এই জন্যে নবীজি হাত দিয়া মাথা মুবারক চাপ দিয়া ধরছেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন রক্তাক্ত হইয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেছে। কাফেররা মনে করেছে মনে হয় মুহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এই মনে করিয়া কাফেররা চলে গেছে। আল্লাহ নবী বেহুশ অজ্ঞান। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে পড়িয়া কান্না শুরু করছেন, ও খোদা, মনে হয় নবুয়তের বাতি মনে হয় নিভা গেছে, আল্লাহ আমার নবীকে ফিরিয়ে দাও, আল্লাহ আমার নবীকে ফিরিয়ে দাও, আল্লাহ নবীকে নিয়ে না, নবীকে নিয়ে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুই এখানকার কথা বোঝা যায় পাগল হয়ে গেছি, নাউজুবিল্লাহ জোরে কইবেন না। আমরা সমাজ এইরকম কিছু মানুষ আছে। মসজিদের ইমাম সাহেব খুব বালা, মিঠা মিঠা ওয়াজ খুব বালা, কিন্তু ইমাম সাহেব যখন সুদর ওয়াজ করা শুরু করছে তখন পাবলিক কয় আমরা মোল্লা বেটো নষ্ট হয়ে গেছি, বদলাইলি তুই কথা ঠিক না? আল্লাহ নবী কি পাগল ছিলেন? আরো যেরকম পাগল ছিলেন? এক একজনে এক এক কথা কয়, কিন্তু আবু জেহেল তখন নীরব। কারণ আবু জেহেল বুঝতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাধারণ কোন ব্যক্তি না, বুঝতো বুঝতো যে দুই একটা ঘটনা শুনেন। একদিন আল্লাহ নবী রাহমাতুল আলামিন হাতিমে কাবার মধ্যে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে। হাতিমে কাবা, খানে কাবা করে কাছে একটা জায়গা আছে, বড় মকবুল জায়গা। এই জায়গার মধ্যে কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ডাইরেক্ট আল্লাহ দোয়া কবুল করে। তো এই জায়গার মধ্যে নবীজি কোন সময় বসে থাকতেন, কোন সময় দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ঘরকে সামনে রাখিয়া কোরআন তেলাওয়াত করতেন। তো একদিন নবীজি এই জায়গায় হাতিমে কাবার মধ্যে দাঁড়াইয়া তেলাওয়াত করতেছে, নবীজির পিছনে একজন কাফের তেলাওয়াত শুনতেছে। তো নবীজির কণ্ঠের তেলাওয়াত কি মজা হইতে পারে, এটাকে বুঝাইবার মতন ভাষা আমার আছে? রসুল তেলাওয়াত করতেছেন আর কাফের শুনতেছে। রসুল বলতেছেন, আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কাফের শূন্য কয় মোহাম্মদ হাক্কা হাক্কা হাক্কা, ইটা কিতা কয়? কবিতার মতন লাগে, ছন্দ মিল। কুরআনুল কারীমের অনেক সূরা আছে, শুনলে কবিতার মতন ছন্দ মিল লাগে। সুবহানাল্লাহ জোরে কয়। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। শেষে একটা কবিতার মতন মিল আছে, সুবহানাল্লাহ জোরে কন। আরো শুনেন, والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها। শেষে একটা কবিতা মতন ছন্দ মিল, সুবহানাল্লাহ জোরে কর। এই জন্য কাফের কইতাছে মোহাম্মদ এগুলা শিখলো কেমনে, কবিতার মতন লাগে। তখন নবীজির জবান দিয়ে আল্লাহ পাক একটা আয়াত বের করছেন, সুবহানাল্লাহ জোরে কর। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এরা এই কথাগুলো যে বের হইতেছে, কোন কবির জবান দেয়া কথাগুলো বের হচ্ছে না, একজন সম্মানিত রাসূলের জবান দেয়া এই কথাগুলো বের হচ্ছে, সুবহানাল্লাহ জোরে বল। তখন সে কাফের কইতাছে মনে হয় কোন কবি মোহাম্মদকে লেখা দেয় আর মোহাম্মদের কণ্ঠের আওয়াজ ভালো, এই জন্য মোহাম্মদ সুর দেয়। নাউজুবিল্লাহ জোরে বল। আল্লাহ আরেকটা আয়াত নবীর জবান দিয়ে বের করছে, وما هو بقول شاعر قليلا ما تؤمنون। এটা কোন শাইরের কথা না, কোন কবির কথা না। তখন সেই কাফের বলতেছে, তাইলে আমি তো কইছিলাম কবি মনে হয়, এটা তো মনে মনে কইছি, আমার মনে কথা মোহাম্মদ জানলো কেমনে? তাহলে মোহাম্মদ শুধু কবি না, মোহাম্মদ জ্যোতিষী গেছি, গণক। আল্লাহ আরেকটা আয়াত বের করছে, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
এটা কোনো জ্যোতিষের কথা না, কোনো কাফেরের কথা, কোনো জাদুকর বা ওই গণকের কথা না। তখন কাফের বলতেছে গণকের কথাও না, কবির কথাও না, তাহলে কার কথা? কার কথা? এরার জবাব দেওয়ার জন্যে আল্লাহ পাক আরেকটা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। তানজিলুম মির রাব্বিল আলামিন। গোটা পৃথিবীর পালনেওয়ালাকে, আরেকটু জোরে কন, গোটা পৃথিবীর পালনেওয়ালা যিনি, সেই আল্লাহর পক্ষ থেকে এই আয়াতগুলা নাজিল হইতেছে। তখন কাফের চলে গেছে দূর মাইরা আবু জেহেলের কাছে, যা বলতেছে, আবু জেহেল সাহেব, মুহাম্মদ সত্য নবী, কোরআন সত্য, যা তেলাওয়াত করে এগুলা দুনিয়ার কারো কথা না, নিশ্চয়ই আল্লাহ প্রদত্ত কথা। তখন আবু জেহেল কয়, তুই আজকা বুঝছত? বলে জি, আমি আগ থেকেই জানি মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি না। একটু জোরে বলবেন না? তাহলে আপনি যেহেতু জানেন, গ্রহণ করেন না কেন? গ্রহণ করলে আমার ক্ষমতা জায়গা, ক্ষমতা থাকে না, এই জন্য আমি মানি না। আজও এই পৃথিবীতে অনেক নাস্তিকরা আছে, তারাও বুঝে রাহমাতুল্লিল আলামিনের সিরতের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আরো যেরকম ঠিক কিনা? এর বড় নবীর চরিত্রের বিরুদ্ধে কথা বলে কেন? কোরআনকে ব্যঙ্গ করে কেন? রসুলকে গালি দেয় কেন? আলেম উলামার বিরুদ্ধে অবস্থান নেই কেন? মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে অবস্থান নেই কেন? পরিষ্কার ভাষায় বলছি, এদের শরীরের মধ্যে আবু জেহেলের রক্তের ছিটা আছে। তারা বুঝতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, মানছে না। কষ্ট আছে, কষ্ট আছে। লক্ষ্য করিয়া দেখেন আর একটা ঘটনা নেই। একদিন ষড়যন্ত্র করছে রসুলকে মাইরা লইব, রসুলকে মাইরা লইমু, এটা এত সোজা? আল্লাহ পাক ডাক ডাক কইছে, ওগো নবীজি, আপনার পাহারা দান কইলাম আমি আল্লাহ নিজে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক যার পাহারা দেয় সেই নবীকে হত্যা করা এত সোজা? মেরে লইমু কেমনে মানমু? রাত্রিবেলা রাস্তার মধ্যে গর্ত খনন করছে, সংবাদ পাঠাইছে, গিয়া কইবা আমি অসুস্থ আবু জেহেল। তো নবীজির চরিত্র বালা, শরীফ, আখলাক আদর্শ বালা, তিনি অসুস্থ ব্যক্তির সেবা করে। সুবহানাল্লাহ জোরে কন। যখন শুনবে মুহাম্মদ আমি একজন অসুস্থ, আমি একজন মুরব্বী মানুষ অসুস্থ, মারব দৌড়, রাস্তা যে গাতা দেখতই না, পইরা দিব গাতার ভিতরে, আমরা তখন সাপ মাটি দিয়ে মারে লেবু। কেমন স্বপ্ন দেখছে রসুল তো গাতার অবস্থা জানেন না, কিন্তু দেখছেন কে? আর একটু জোরে কর। রসুলের কাছে সংবাদ গেছে যে আবু জেহেল সাহেব অসুস্থ, রসুল মাসে দৌড়, গাতার কাছে গিয়া দেখে জিবরাইল দাঁড়াই রইছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল দাঁড়াই রইছে। এ জিবরাইল, রাস্তা কি করেন? হুজুর সামনেই সেদ না, সামনে গাতা, গাতা এলো হইতে গিয়া যে আবু জেহেল সাহেব এ অসুস্থ না, হ্যাঁ বাপ ধরছে, আপনি এখানে পড়বেন, হ্যাঁ আপনাকে চাপ মাটিতে মারি লইব, ষড়যন্ত্র করছে, হ্যাঁ অসুস্থ না, অভিনয় করতেছে, আপনি জান গা। রসুল বুঝতে লাইছে জায়গা। আবু জেহেলের কাছে সংবাদ গেছে আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝতে লাইছে আপনি যে অভিনয় করতেছেন। তখন শাক দিয়ে মাছ ডাকার জন্য রসুলের পিছনে দৌড়তেছে, ভাতিজা দাঁড়াও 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 দাঁড়াও, যখন সামনে দৌড়ায়, সামনে যে গাতা ছিল আল্লাহ দিয়ে চাচারে বুলাইয়া চাচা পড়ছে গাতার মধ্যে, নেতা পড়ছে, কর্মীরা এসে লম্বা লম্বা রশ্মি লইয়া গাতা থেকে উঠাইত, বিশ হাত লম্বা রশ্মি ছাড়ছে, এক হাত জায়গা বাকি থাকে, এই একশো হাত লম্বা রশ্মি জোড়া দে দিছে, এরপরও এক হাত জায়গা বাকি থাকে। আল্লাহ পাক জমিনকে বলছেন, এই জমিন আমার নবীর বিয়াদবকে আমার হুকুম ছাড়া ছাড়বে না। এই জমিন কার কথা শুনে? আরো জোরে গন। এক হাজার হাত লম্বা জোড়া দে দিছে, এক হাত জায়গা বাকি। দেখবেন শহর বন্দরে মার্কেটের দোকানে লেখা থাকে আজকে নগদ হালকা বাকি। এক বেকল গেছে কিছু কিন্তু গিয়া দেখে আজকে নগদ হালকা বাকি, কয় আজকে কিনতাম না কালকে নেবো। আগামীকাল গেছে কিন্তু গিয়া দেখে লেখা আজকে নগদ হালকা বাকি, কয় আজকেও লেখছে নিতাম না কালকে নেবো। তিন নম্বর দিন গেছে গিয়া দেখে আজকে নগদ কালকে বাকি, এইটা লেখা। আচ্ছা আপনারা বলুন তো, দোকানের বাকির লাগাল কেয়ামতের আগে নি লাগাল হইব? দোকানের বাকি আর কাতার বাড়ি বাকি সেম সেম, লাগাল হয় না, খালি এক হাত বাকি থাকে। এখন গর্তের ভিতর থেকে আবু জেহেল বুঝছে এই জায়গাতে ওঠা সম্ভব না, আমার বাতিজা কেন? সুবহানাল্লাহ জোরে বল।
এ কর্মীরা, মক্কা কেন গোটা পৃথিবীর রশ্মি দিল ওটা সম্ভব না, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা। গর্তের ভিতরে থেকে বুঝছে নবী সত্য। রসুল আইসেন, কালেমার দাওয়াত দিছেন, কালেমার দাওয়াত। চাচা উঠাইতে পারবো, একটা শর্ত আছে, শর্ত হইল তুমি পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কালেমা পড়তেইব। তখন আবু জাহিল কয়, এটা কয়া লাগেনি বেটা, ঝুঁকি দিছে দেখছেন নি? আল্লাহ।